ভক্তরা ভোরে সমুদ্র স্নান করেন, প্রার্থনা করেন আর ঈশ্বরের আশীর্বাদ কামনা করেন। কুয়াকাটা রাসমেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা একটা সাংস্কৃতিক উৎসবও বটে, যেখানে ধর্ম, আনন্দ, ঐক্য একসাথে মিশে যায়। এখানে মানুষ আসে সারা দেশ থেকে, কেউ প্রার্থনা করতে, কেউ দেখতে, কেউ চমৎকার দৃশ্য, আর কেউ আসে ভালোবাসার সম্প্রীতি বার্তা নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই পবিত্র দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা মানুষ, মানুষে মানুষে ভেদাভেদ নেই, ভালোবাসি, ভালোবাসা, শান্তি ও মানবতা, এটাই আমাদের কাম্য। আরো আমি বলি, আর আমাদের এই রাসমেলা থেকে ভ্রাতৃত্ব, আনন্দ, ঐক্য দৃঢ় হয়। শেষে আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। রাস পূর্ণিমা, রাসমেলার শুভক্ষণে আপনাদের জীবন আনুক শান্তি, সমৃদ্ধি ও আনন্দ। জয় ভগবান কৃষ্ণ, জয় ধাম, জয় ধর্মীয় সম্প্রীতি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much.
আমাদের অনুষ্ঠান অনেকটা এগিয়ে এসেছি। চমৎকার বক্তব্য দেওয়ার জন্য আমরা খোকন ভাইকে ধন্যবাদ জানাই। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, পটুয়াখালী পৌরসভার একাধিকবার চেয়ারম্যান এবং পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী নেতা জনাব মোস্তাক আহমেদ পিনু, জনাব মোস্তাক আহমেদ পিনু।
আজকের এই কুয়াকাটায় এই ধর্মীয় সাংস্কৃতিক আয়োজনের সভাপতি আমার স্নেহাস্পদ ছোট ভাই কাজল বরণ দাস, আজকের এই আয়োজনে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ কলাপাড়া উপজেলার কলাপাড়া, মহিপুর, কুয়াকাটা, রাঙ্গাবালী নির্বাচনী এলাকার আজকে ধানের শীষের প্রার্থী হিসেবে।